দুজনা পেয়েছিল, তো ওই দুজনের কাছে আমি বেশ কয়েকবার পয়সা চাচ্ছি, তো বলে নাই নাই। আবার দেখি এটা সেটা সবই করছে। যেরকম নাজমুল টাকলা একবার 10,000 চাল ছিল যে দিয়ে শুনো, ও গেল নুনের তেলে পয়সাটা দিলে, দিয়ে ওখান থেকে আবার এই 5,000 টাকা অন্য একজনকে দিয়েছিল।
তোমার আবার পয়সা দিল না, আবার কোনটা থেকে দিলে?
বেতন থেকে কাটিয়ে নিতে বলেছিলাম তখন, হয়তো দেরি হতো, দরকার ওর কাছে ক্যাশ তো তখন দিয়ে ও হলো। আবার ওর কাছ থেকে আর একজনকে দিতে বলেছিলাম, দিয়েছিলাম। আরে এই ঈদের সময় তো বললাম হবে না, নাই। হ্যাঁ, আবার দেখি তো অন্য এখন গাড়ি কিনলে, আবার এখন ইয়ে করলে। হ্যাঁ, আবার কালকে কালকে দেখে একবার না আজ রাতে একবার ফোন করবো, কি বলে। হ্যাঁ, ইট।
ভাই ও তো লিয়েছে
এমন লোকের কাছে নিব, দেরি হলে পরে দুটা গ্যাল দিলে ওকে দুটা যেন গ্যাল দিতে পারি, বুঝলো? এমন লোকের কাছে নিব না যে পাশালে গ্যাল দিবে বা কার কানে শুনবো যে ওকে গ্যাল দিতে পারবো না বা দুটো কথা বলতে পারবো না, ওই লোকের কাছে নিবো না। দিতে তো হবে, আমার দেরি হতেও পারে।
তুমি এক বছর দিলে
আর ও তো প্রয়োজন নাই নাকি আম্মু? ঠান্ডা লাগবে বলো বলো। এগুলো কি মটকা? কয় টাকা দাম? কি দেওয়া আছে ওগুলো? দানা দানা কি ওগুলো? সুজি, বাদাম, ভুবনের বাদাম,
বাদাম বাদাম।
আর আব্বাকে দেখ,
ভুবনের কাঁচা বাদাম। ভালাই যে ভুবন হয়েছিল, আর বাদাম লুটপাট করে মানুষ বেছে নিলে। ভুবনের গানটা ভালাই যে ভাইরাল হয়েছিল। ভুবন বেঁচে থাক, তুই তুই মরে যাও বেঁচে থাকবি কেন, তোর ওই যে কাঁচা বাদাম চলবে। কাঁচা বাদাম জালসাতে, পূজাতে, মেলাতে, ঈদে, সবখানে, বিহা বাড়িতে কাঁচা বাদাম। ওর সব থেকে ক্ষতি হয়েছে প্রথমত যে গেছিল, কোনো ইউটিউবার হোক বা ফেসবুকার হোক, সে আর বাঁশ দিয়েছে।
আমি বললে না করতে পারবে না গো।
কেন ওই কপিরাইট অপশনটা করে ওই ভুবনের সব পয়সা ও বসে বসে কামাইছে। এখনও যদি কাঁচা বাদামের গানটা ডাউনলোড করে ছাড়ে হবে, কিন্তু ইনকাম যদি 10 টাকা হয় তো ও পাবে 8 টাকা, আর যে ছাড়বে ও পাবে 2 টাকা মাত্র।
আর ও মেলা টাকা এখন বাড়িতে যে তুমি কোনো দেখোনি, নিচে বাথরুম।
পাইখানা করলে না জানলা খরচা করা অনেক
কাঁচা বাদাম ভাই, তোরা হাতের বেলা থাকে যদি সিটি বলেছেন দিয়ে যাবেন, তো সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম কাঁচা বাদাম।
মনে হয় হয়ে গেল তো।
কি
আছে তোমার এই গাছ গলা থেকে 10-20 হাজার বার হতে পারি তো মোটা হয়। ওই সত্যি সাহার বাপকে একবার যদি বলো না গাছ সংসার ব্যাপার, তাহলে ফেলে দিলে তুমি 1-150 টাকা দিয়ে পয়সাটা পাইনি।
200 টাকা দিয়ে ফাড়িয়ে
ঠিক আছে।
বলে দেখতে হবে, টাকা 200 লিয়ে।
এ মা বেলে বলেছে একে থাকলে মা বলেছিল ওইটা কিছু মেলা কি ফেরেছে, কত দিয়েছে কে জানে। দিবে 200 টাকা, 1 কেজি গোসের দামি তার।
দেশ হিসেবে এই আছে, কিছু কিছু জায়গায় দেখি তো গরুর মাংস ডাইরেক্ট ভিডিও করছে, এখানে করলে পরে সমস্যা ভিডিওতে।
ওরাকে সুখটা বলবে না, মই কত তো সুখটা বলো, ওই লোককে দেয় না। তুমি বলো চাপ দিয়ে যায় ঘুমাও, নাইলে হবে না।
কোন দিকে পালিয়ে গেছে স্কুল থেকে এসে
কোন দিকে ডাকতে হবে। দিদির ঘর।
কে জেলা।